আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের এন্টারপ্রাইজে। দর্শক, প্রচুর কালেকশন আছে তাদের, তো আজকে চলে আসছি আমরা প্রচুর কালেকশন দেখিয়ে দিব। আর আমাদের সাথে কিন্তু আজকে রাকিব ভাই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, তো আজকে কি কালেকশন থাকবে ভাইয়া?
ভাই। সবই তো নতুন জিনিস, তারপরেও আরো নতুনের মধ্যে আরো নতুন আনছি ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, তো
শুধু আপনার অডিয়েন্সরা দেখবে আর কিনবে মনের খুশিতে।
তাই না?
প্রাইজের দিক থেকে ইনশাল্লাহ যতটুকু সেফলি প্রাইস দেওয়া যায়, আমার যেটা না রাখলে নয় সেই প্রাইসটা আজকে থাকবে ভিডিওতে।
আচ্ছা, তো আমরা একটু দেখিয়ে দিব। আসলে তার এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন, এইটা একটা ফার্স্ট কালেকশন, এটা একটা টি সেট। মানে আমি বলি কি কপি, তারপরে এই যে একটা আছে টি, এই যে একটা আছে হচ্ছে সুগার, তিনটা।
সুগার না?
আর এটার মজার বিষয় হচ্ছে আপনার এটার ভিতরে থাকবে মকমল, প্লাস হচ্ছে এরকম ফাইবারের একটা পট থাকবে।
আচ্ছা
আর এটা আপনি চাইলে জুয়েলারি বক্স হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ছুটার বা পরার কোনো সুযোগ নাই, দেখেন সুন্দরভাবে মুখে মুখে মিলে যায়। এই যে দেখেন লাগালাম, এই যে দেখেন কাছ থেকে, এই যে নিচে দেখছেন কতটুকু বেশি আছে স্পেসটা, এভাবে লাগাই দিবেন, এরকম টানা হেঁচড়া করলে ছুটবে না, পড়বে না। এটা পুরো সেট আপ, তিনটার একটা সেট। এটার প্রাইসটা থাকবে হচ্ছে তিনটার আপনার চার হাজার পাঁচশো টাকা। আর এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম ডিজাইনের, এই যে দেখেন কত সুন্দর কাজ করা, জি স্টোন করানো।
তার মানে আপনি মানে এটা গ্লাসের উপরে কিন্তু স্টোন বসানো এগুলা।
এটা ফুল সেট চার হাজার পাঁচশো টাকা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা, আচ্ছা মানে এখানে
তারপরে এই মিরর ট্রে গুলো অনেকে কিনতে চায়, এই মিরর ট্রে গুলোর সেট আছে, হ্যাঁ এই যে এটার সেট আছে, এটা হচ্ছে সবচেয়ে বড়টা। এই বড় সাইজের ট্রেটার প্রাইস থাকবে বত্রিশশো জি। আর এটার মিডল আছে, এই যে মিডল সাইজটা থাকবে পঁচিশশো টাকা। এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে, পঁচিশশো টাকা।
আচ্ছা
আবার স্মলও আছে, এই পাশে স্মল, এই যে স্মলটা আমি যদি দেখাই দিই, শুধু এই মিরর ট্রেটা পড়বে আঠারোশো পঞ্চাশ স্মলটা।
আমরা দেখিয়ে দিব।
আবার এই যে দেখেন ছোট শোপিস, এগুলো সাজানোর জন্য, এগুলো পড়বে আটশো পঞ্চাশ করে পিস, আটশো পঞ্চাশ করে। আর পাইনাপেলটা পড়বে বারোশো পঞ্চাশ, ঠিক আছে। তারপরে হচ্ছে কিছু ইউনিক, একদম ইউনিক ডিজাইনের কিছু ই আসছে আমাদের, ট্রে আসছে। এই যে দেখেন এরকম পুরো সেট আপ, ঠিক আছে। পুরো সেট আপটা আপনার আট হাজার পাঁচশো টাকা সেট, তিনটা।
আমরা একটু খোলাটা উঠিয়ে দেখাই, একটু একটু ধরে রাখ।
এই যে একদম ইনটেক করা প্রোডাক্ট। এই যে ভাইয়া
তো দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার এটা
এটা আট হাজার পাঁচশো টাকা পুরো সেট জি।
আট হাজার পাঁচশো।
এই সাইজটা পড়বে এটার পঁচিশশো, এটা কিন্তু বড় সাইজ, সিঙ্গেল প্রাইসটা বলি। আর এই সাইজটা পড়বে তিন হাজার, আর এই সাইজটা পড়বে পঁয়ত্রিশশো। আর পুরো সেটটা একদম অফারে আট হাজার পাঁচশো টাকায় পাবেন। যারা পুরো সেট নিতে পারবেন পুরো সেট নেবেন, পড়লেও ভাঙবে না ইনশাল্লাহ, সমস্যা নাই। অনেক হেভি তো ভাই, অনেক হেভি তো, অনেক হেভি তো, কন্ট্রোলটা করা সম্ভব হয়ে যায়।
একটু এভাবে দেখান, একটু এভাবে
এই যে দেখ টাফ হয়ে যায়, সম্ভব হয় না।
কন্ট্রোল করা একটু টাফ হয়ে যায়, মানে পুরো সেট একসাথে নিলে আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা আমরা পুরো সেট বেচে ভাই satisfied.
কালার থাকবে তো না ভাই?
Colour hundred percent guarantee, ওটা নিয়ে টেনশন, ওই কালারের টেনশনটা সম্পূর্ণ আমার নিজের, আমার অডিয়েন্স টেনশন করতে হবে না।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আরেকটা ট্রে চলে আসছে, এই যে দেখেন আরেকটা সেট এটা এটাও
এটাও একদম ইউনিক ভাই। এটার উপরে একটা হাঁস সেট আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এটার উপরে কিন্তু একটা হাঁস সেট আছে। এই যে দেখেন এই ট্রেটা, এই দেখেন এই দুইটা হাঁসের প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
এই সিরামিক।
সিরামিকের মধ্যে খুব হাই কোয়ালিটি সিরামিক, এটা খুব হাই কোয়ালিটি, পুরো বডি গোল্ডেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন খুব হাই কোয়ালিটির একটা সিরামিক। আর এখানে একটা পাইনাপেল ক্যান্ডি আছে, কিন্তু এটার উপরে রেখে নেই। এটা একটা ক্যান্ডি বক্স, এটা পঁচিশশো টাকা প্রাইস পড়বে। আর এটার সেটটাও সাড়ে আট হাজার টাকা পুরো সেটটা। জি। আর সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান তা প্রাইস ছোটটা পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো সিঙ্গেল প্রাইসটা। কারণ এটা আমরা মূলত সিঙ্গেল সেল করতে চাচ্ছি না, কারণ এটা খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো তিনটার করেই সবাই নিতে হয়। কিন্তু আমি আমার অডিয়েন্সের কথা চিন্তা করে এই প্রাইসটাই দিচ্ছি
আচ্ছা রাকিব ভাই, আর কি কি থাকছে আজকে?
ভাই। আর থাকছে গোল্ডেন কালার, যেহেতু সব দেখাচ্ছি, একটা গোল্ডেন কালার স্পুন হোল্ডার আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে গোল্ডেন কালার এটা ফ্রুট স্ট্যান্ড আছে, খুবই ইউনিক এটা, এটা হচ্ছে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো, তিন পার্টের এটা একটা স্ট্যান্ড। তারপরে হচ্ছে যে আমাদের এই একটা সেট আছে মিরর ট্রের, খুব প্রিমিয়াম ভাই, এটা দশ হাজার পাঁচশো টাকা রেট আমাদের, অরিজিনাল অ্যাসেজের, খুব হেভি ওয়েটের। যারা চাচ্ছেন আপনারা একটু ভালো ওয়েটেবল একটা মিরর ট্রে আর খাবার সার্ভ করতে পারবেন এটাতে, মূলত এটা মূলত সার্ভিং ডিশ হিসাবে ইউজ হবে, ঠিক আছে? এটাতে দিয়ে খাবার সার্ভ করবেন। আর সাইজটা পনেরো ইঞ্চি সাইজ, আর এটা হচ্ছে এটা হচ্ছে বারো ইঞ্চি, মিডলটা হচ্ছে বারো ইঞ্চি, আর এটা হচ্ছে দশ ইঞ্চি, ঠিক আছে? এটা পুরো সেটটা দশ হাজার পাঁচশো, সিঙ্গেল প্রাইস থাকবে আঠাইশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, ঠিক আছে? কারণ সিঙ্গেল নিলে প্রাইসটা বেড়ে আসবে, আর আমরা চাই যে আমরা সেট বিক্রি করব। আর আজকের ভিডিওতে যে সকল প্রোডাক্ট আমাদের থাকছে সেগুলোর কোনোটাই আপনি যদি পারচেস করেন, অনলাইন ডেলিভারি নেন, আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর যারা শপে আসবেন তো টোটাল প্রোডাক্টের উপরে আপনার চেষ্টা করব যে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য এরপরেও, ঠিক আছে? আর অনলাইনে যারা কেনাকাটা করবেন মোটামুটি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, তো আপনারা আসবেন। আর কি কি আছে নতুনের ভিতরে ভাইয়া?
তারপরে এই যে দেখেন নতুনের মধ্যে এটা একটা পেন হোল্ডার, এটা মূলত স্পুন হোল্ডার, এটা এক হাজার টাকা প্রাইস।
এটা কি জিনিস ভাই? এটা কত মধ্যে? এটা এক হাজার টাকা করে আছে।
তারপরে এই একটা বাথরুম সেট আছে এখানে ব্ল্যাক এর মধ্যে, যারা হচ্ছে ব্ল্যাক ইস মানে বেসিন এভরিথিং সবকিছুর সাথে ম্যাচিং করে বাথরুম সেট পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমার এই একটা সেট আছে। এটা অরিজিনাল বোন সিরামিকের, এটার প্রাইস পঁচিশশো টাকা।
কত পিসের সেট এটা?
এটা চার পিসের সেট, ঠিক আছে? Sweet sweet bone made in China, ঠিক আছে, বোন সিরামিকের। এই যে দেখেন এখানে কিন্তু ব্ল্যাক চিটচিটিটা কম পড়ছে, অনেকে মনে করবেন যে এটা কালার উঠে গেছে, এটা উঠে নাই, যা হচ্ছে এরকম এন্টিক করছে এটা, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে। তারপরে এই যে এখানে একটা আছে সোয়ানের মধ্যে, এই যে দেখেন চারটা সেট, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, একদম ডিফারেন্ট। এই যে দেখেন এরা এক সেট করেই আছে, only for one set, stock available অতটা নাই। এই যে এটা পঁচিশশো টাকা সেট পড়বে। তারপরে হচ্ছে আমাদের এই যে আমি একটা রেড কালারের একটা বাথরুম সেট দেখাই। এটা মনে করেন আমি আমার শপের জন্য একটা পাইছি, আমি বলবো যে বাংলাদেশের কোথাও এটা নাই। এটা পঁচিশশো টাকা এই প্রাইস, প্রাইস কিন্তু বেড়ে যাবে না, এটা অরিজিনাল ফাইবার স্টোনের। হ্যাঁ, এই যে দেখেন একটা সাবানদানি পাচ্ছেন, তারপরে হচ্ছে একটা ব্রাশদানি পাচ্ছেন। জাস্ট দেখার পর পরই স্ক্রিনশট, আপনি শপে আসার জন্য বসে থাকলে এটা কিন্তু আমার মনে হয় না থাকবে, ঠিক আছে? এটা এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ। এটা থাকবে পঁচিশশো টাকা প্রাইস, জি ইনশাল্লাহ।
দু হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে এখানে অনেক সোপ ডিসপেন্সার আছে। তারপরে এই যে দেখেন এর মাঝে একটা টিস্যু হোল্ডার আছে,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, পুরোটাই গোল্ড।
টিস্যু হোল্ডার আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন ভাইয়া, চমক তো দেখাইনি এখন, এই যে চমক, এগুলা এগুলো হচ্ছে চমক। এই যে দেখেন, এই যে এই যে ফ্রুট কাটার, এরকম ছয়টা কাটার থাকবে। এই যে এটাতে এরকম ছয়টা থাকবে, এক সবগুলো একই প্রাইস থাকবে, মাত্র ছয়শো করে, পাঁচশো করে দিব আজকে, জান পাঁচশো।
কত করে আসবে দাম?
এই যে পাঁচশো ফুল সেট।
এটা কি আনার?
তারপরে হচ্ছে অডিয়েন্সরাই বুঝতে পারবে যে এটা কি, আসলে আমরা তো সব ফ্রুটসের নাম জানি না। এটা স্ট্রবেরি মেবি এটা। আর এখানে বার্গার আছে, প্লাস এরকম একটা টুথপিক হোল্ডার পাবেন, ছয়টা এরকম কাটার পাবেন, আর এই যে এরকম একটা স্ট্যান্ড পাবেন, ডাবল কেটের একটা স্ট্যান্ড। স্ট্যান্ড একটু দেখাই দিই, এই যে দেখেন স্ট্যান্ড, পার পিস পাঁচশো করে পড়বে।
পাঁচশো করে, আগে কিন্তু কম ছিল দাম।
আগে কিন্তু কম ছিল, সেগুলোর গ্লেজ শাইনিংটা কম ছিল, এটা কিন্তু ভাই চকচকে একদম, ঠিক আছে। তারপরে আমরা যদি দেখি আমরা যদি দেখি এই যে এই পাশটায় আমাদের কিছু ক্যান্ডেল স্ট্যান্ড অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখেন, এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, এটা তিনটার একটা সেট আপ। এই যে দেখেন, না ধরি এখানে ডিসপ্লেতেই ভালো লাগছে। এটা পঁয়ত্রিশশো টাকা সেট, জি।
তিন হাজার পাঁচশো।
তারপরে এখানে অনেক মিরর ট্রে আছে, যারা মিরর ট্রে পারচেস করবেন আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাআল্লাহ আমরা সব কালেকশনের ছবি পাঠাই দিব।
ভাই এগুলা তো অসাধারণ কালেকশন।
আর আমাদের Facebook page Hridoy enterprise zero one, ওইখানে আপনারা নক করলেই হচ্ছে আমাদের সব প্রোডাক্টের আপডেট জানতে পারবে।
এই সেটটা কত আসবে ভাইয়া?
এই সেটটা সাড়ে আট হাজার টাকা, এই সেটটা সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
এটা কি ভাই? এটা তো নতুন একটা দোকান ভাই।
আর এটা একটা ক্যান্ডেল সেট ভাই, এটা পাতার মধ্যে একটা ক্যান্ডেল সেট সাড়ে পাঁচ হাজার টাকা। জাস্ট একটা উঠাই দেখা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা সেট।
দর্শক হ্যাঁ একটা একটু দেখাই আমরা, এই যে কি সুন্দর এটা।
তারপরে হচ্ছে এই যে হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে টিস্যু হোল্ডার আছে, সব বক্স করা, ইনটেক প্রোডাক্ট এগুলো, এগুলো চোদ্দশো করে প্রাইস, মার্বেলের চোদ্দশো। আবার সিলভার কালার আছে, যারা হচ্ছে কালার নিবেন হচ্ছে সিলভার, গোল্ডেন পছন্দ না, এই যে দেখেন, এই যে সিলভার কালারও আছে, পলি করা, জাস্ট খুলে আসলে দেখালে অনেক টাইম লেগে যাবে। তারপরে এই সাইডে আসেন, এখানে কিছু ফ্রুট স্ট্যান্ড আছে, একটা ফ্রুট স্ট্যান্ড আছে তিনটার পাঁচ হাজার পাঁচশো, এই যে দেখেন জি। তারপরে হচ্ছে এটা কিন্তু আমাদের শপের পপুলার একটা প্রোডাক্ট আইটেম, এই ফ্রুট স্ট্যান্ড গুলো। এই যে দেখেন, এটাও খুব ইউনিক, এই যে দেখেন ফ্লাওয়ার ডিজাইন আছে, এভরিথিং সবকিছু মিলায়। আর এটা কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
তারপরে হচ্ছে একটা ফাইভ ক্যান্ডেল অ্যাভেলেবেল হয়েছে, এটা এটা পঁয়ত্রিশশো টাকা আমাদের প্রাইস, তিন হাজার পাঁচশো। এই যে স্ট্যান্ডটা দেখেন অনেক মোটা। জি। তারপরে হচ্ছে এই পাশে যদি আমরা দেখি আমাদের কিছু ল্যাম্প আছে, এই একটা ল্যাম্প আছে। তারপরে এই যে দেখেন, এই যে এই এই যে দেখেন একটা ল্যাম্প, টেবিল ল্যাম্প। তারপরে এই যে একটা টেবিল ল্যাম্প, এটা পঁয়ত্রিশশো, এটা সাড়ে পাঁচ হাজার। এগুলো পিতলের এটা, আর এটা মেটালের মধ্যে। এটাও ওয়ান লাইট, এটাও ওয়ান লাইট, নিচে কোনো এলইডি বা কিছু নাই। তারপরে আমরা যদি দেখি এই পাশে কিছু প্রোডাক্ট আছে ফ্রুট স্ট্যান্ডের মধ্যে, জুসারের মধ্যে, ইউনিক, খুবই আসলে ডাইনিং ডেকোরের জন্য খুব ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, ঠিক আছে। দেখেন এই যে এগুলোর মধ্যে এটা আছে খুব ইউনিক, এটা প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা অরিজিনাল ক্রিস্টালের। তারপরে এটা আছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে এটা আছে তিন হাজার টাকা, আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। তারপরে এই যে বড় স্ট্যান্ড মিরর আছে। আসলে একটা ছাদের নিচে যতটুকু প্রোডাক্ট আনা যায়, লাগানো যায় এই দোকান ডিসপ্লে, তার চেয়েও বেশি আমার এই সপ্তাহে প্রোডাক্ট আছে। তো আপনার হোম ডেকোরেশন যারা হচ্ছে যেই জিনিস শোপিস বা যা দেখেন এই যে এভরিথিং, তো যারা এগুলো পারচেস করবেন ইনশাআল্লাহ চলে আসবেন হৃদয় এন্টারপ্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।